দীর্ঘ ২০ বছর পরে আরেকটি নায়ক সোহেল চৌধুরী হত্যাকাণ্ডের বিচার, ওনার যদি বিচার হতে পারে তাহলে আমাদের মহানায়ক সালমান ভাই কি অপরাধ করছে?
বাংলা সিনেমার ইতিহাসে সালমান শাহ একটি যুগান্তকারী নাম। তার অভিনীত চলচ্চিত্রের মাধ্যমে তিনি এখনও বেঁচে আছেন তার ভক্তকুলের মাঝে। প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়েছে সালমান শাহর জনপ্রিয়তা। বছরঘুরে বাংলা চলচ্চিত্র আজন্ম ব্র্যান্ড খ্যাত এই অভিনেতার জন্মবার্ষিকী এলে ভক্তরা ভিড় করেন তার জন্মস্থান সিলেট নগরীর দাঁড়িয়াপাড়াস্থ সালমান শাহ ভবনে। কালজয়ী এই অভিনেতার ৫৩তম জন্মবার্ষিকীতেও তেমনটাই দেখা গেল। দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে ভক্তবৃন্দ ও সিনেমা পরিচালকরাও ছুটে আসেন এই বাড়িতে, যেখানে আজও শোভা পাচ্ছে সালমান শাহর নানান স্মৃতি।
আমরা প্রতি বছরই আপনার এই জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী চাচ্ছি। যে সরকার আছে বা ভবিষ্যতে যে সরকার আসবে তার কাছে যে সালমান ভাইয়ের যে হত্যাকাণ্ড বা সালমান ভাইয়ের যে মৃত্যু হয়েছে, এটা একটা সুষ্ঠু তদন্ত হিসাবে সুষ্ঠু তদন্ত আমাদের দেবে। গত পিরিয়ডে যে সরকার ছিল আমরা অনেক আবেদন করছি, অনেক আমরাই করছি, কিন্তু আমরা সালমান ভাইয়ের মৃত্যুর বিচারটা পাইনি।
১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর সিলেটের দাঁড়িয়াপাড়ায় এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন শাহরিয়ার চৌধুরী ইমন। বাবার নাম কমরউদ্দিন চৌধুরী, মায়ের নাম নীলা চৌধুরী। তবে চলচ্চিত্রে ইমন নয়, সালমান শাহ নামেই তিনি পরিচিতি পান। অভিনয়ের প্রতি আগ্রহ থাকায় ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় আত্মপ্রকাশ করেছিলেন সালমান শাহ। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে ২৭টি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। সেগুলোর প্রায় সবগুলি ছিল সুপারহিট। তার অভিনীত ছবিগুলোর মধ্যে অন্যতম ছিল অন্তরে অন্তরে, সুজন সখী, স্বপ্নের নায়ক, স্বপ্নের ঠিকানা, চাওয়া থেকে পাওয়া, জীবন সংসার, প্রেম প্রিয়াসী, সত্যের মৃত্যু নেই, বুকের ভেতর আগুন ইত্যাদি।
আমি আসলাম বাসা ভাড়া দিয়া, তখন আমরা সাফরান তারপরে আমি গেছি আর কি শুটিং দেখা। তখন একটা আপনার শরীর বাইরে আর কি আপনার শরীর রাজীব আপনার শরীর ছিলেন, তো তারা ডাকা করে মায় দেখে। তখন আমি গেছি, যাওয়া বাদে ফেলে আমার ছেলেটার একটু সময় আমি লাগিয়ে ফেল। তখন আমার ছেলেটারে দিছি, দেওয়া বাদে তার শুটিং করছি। শুটিং করার বাদে তুই বাদও দিল সালমান শাহ হাফ রাজীব ও সঙ্গে তৃষ্ণা, তারা তুই বাদও বলতো সালমান শাহ বেশি করছে। তারে কুলো লইছন, খাওয়াইছন, তারপরে ইয়ে সাম্য করেছেন তার কুলো খুব আদর যত্ন করছে। করা বাদেও আমরারে তাই একটা কার দিছি সালমান শাহ। তখন কারটা কেন বাসা ফাটাইতে আড়াই গেছে আপনি হাত তার খুঁজিয়া পাইছে না। তখন আমরা যে সময় কাপড়ি সিনেমা আইসি যে সময় ফটো ফফার, তখন আর কি আমরা গিয়ে ফিরিয়ে দিয়েছি, আর ফিরিয়ে দিয়েছি ছবিটা। আমরা তোমরা ফিরিয়ে দেখিও কাঠ লইয়া যাবি। তখন আমরা ফিরিয়ে দিয়েছি সবাই। এখন তার মৃত্যুর সময় দৌড়াইছি। তারপরে আর খুব আমার অভাব লাগছে। আমার দুনিয়া কিন্তু আমার খুব হাতি আর করছে যেন তার কীভাবে করি কীভাবে না ওখানটা খুব সবসময় মনে পড়ে।
সালমান শাহর মৃত্যু বাংলাদেশের বিনোদন ইতিহাসে অন্যতম বিতর্কিত এবং আলোচিত ঘটনা। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার বাসায় সালমান শাহর মরদেহ পাওয়া যায়। বছরের পর বছর ধরে তার মৃত্যুকে ঘিরে বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্ব তৈরি হয়েছে। বিভিন্ন সময়ে পরিবারের পক্ষ থেকে সালমান শাহর মৃত্যুর সঠিক বিচার দাবি করে আসলেও জন্মদিনে অনেকটা বাকরুদ্ধ তার মামা আলমগীর কুমকুম। প্রিয়জন হারানোর ব্যথায় ক্যামেরার সামনে আসতে রাজি হননি তিনি।
প্রতি বৎসরই যখন তার মৃত্যুবার্ষিকী আসে, মনের টানে ছুটে আসি এই সিলেটে তার বাসায়। শুধুই স্মৃতি, মনের ক্ষুধা নিবারণের কারণে এখানে আসি, মনে হয় যেন তার পরশ পাচ্ছি। বিগত ২৮ বৎসর সালমান শাহ আমাদের ইহধামে নেই। আমি এমন শিল্পী আমার জীবনে দেখিনি আর হয়তো দেখব না।